দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আপনারা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
দুই একটা কিনছি ভাই, আরো গোটা দুই তিনে কিনবো।
আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত। দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে ওরা 20, আমি ধরে দিয়েছি 15-16।
20, 15, 16। বাচ্চা
বাচ্চা এই যে
বেটা না বেটি?
বেটা,
বেটা, বেটা বাচ্চা। কদিনের বাচ্চা এটা?
দুই দিনের বাচ্চা।
দুই দিনের বাচ্চা। ইয়াগুলা ঠিক আছে, লাইনগুলা ক্লিয়ার আছে? কত বলছেন?
আমি বলছি 200, উনি যা আছে 250।
কত চাইছে উনি? দাঁত হয়ে 250।
তলা দেখেন, তলা দেখেন, 300 চাই।
এটা কি কি করলা এটা?
এটা হলো তলা, তলা বাট, একের পর তলা।
সেই বাচ্চা কি কোনটা? বাচ্চা কোনটা এটা? বাচ্চা কোনটা?
এই যে ভাই বেটি,
বেটি বাচ্চা, বকন বাচ্চা, বকন বাচ্চা।
এটা 200 ভাঙতে বলছি, আর ওরা যা থুয়ে চায় 2,30,000।
200 ভাঙতে বলছেন। দাঁত দাঁত কটা? দাঁত
দাঁত হলো 4 দাঁত, 4 দাঁত।
তার দুধ কয় কেজি হবে একবারে?
দুধ এটা 20 পার আছে।
20 পার আছে, 20 পার আছে।
20-এর ওই পারে যাবে। দেখো তলা, দেখো তলাটা দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন তলা বহুত গায়ে দেখছেন, কিন্তু এই যে গায়ে তলা পাওয়া মুশকিল।
দেখেন গরু পাগল লক্ষ্য করি টাকা শিখে দশ মাসে 2,20,000-30,000 কাজ আছে, কাজ হবে না ভাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, 200 টাকা ভাঙা যাবে?
টানি অব্দি বেচা লাগছে গরু 300 হাজার গরু তারাই হয় 300 350।
90 দিলে হবে? 90 দেখাও।
18 সের, 18 সের।
ভাই 20 দিলে গরু আপনি।
আর বাচ্চা কি? বাচ্চা, বাচ্চা দেখো, দুইবারে 24।
হ্যাঁ ভাই দুধ আছে দুইবার 24, 24 দুধ আছে দুইবারে। জার্সি বাচ্চা, হ্যাঁ জার্সি বাচ্চা,
24 পার
বেটি বাচ্চা।
বাচ্চা
বেটি বাচ্চা, বেটি বাচ্চা ভাই।
না, গরুর দুধ আছে, গরুর নালা ভালো আছে।
ভাই দুধ আছে ভাই। কি কয় না ভাই 200 ভাঙে বেচতাম না ভাই, না ভাই 200 ভাঙে বেচতাম না ভাই।
এ ভাই 200 টাকা ভাঙি কি আছে ভাই?
আপনি 20 দিলেছেন গরু, 30 40 যত দাম দিচ্ছি গরু তো আপনার হাতে দিলেন না স্যার। 85 2 কিলো গরু বেচতাম না ভাই।
গরু ভাই
যাও লেগে যাও, আসো আসো, 90 করে দেবো।
3 লাখ টাকা দুধি গরু বেচবেন, গরুই তো 3 লাখ টাকা দুধই বেচবেন। এ ভাই নিয়ে যায় না, নিয়ে আসো, আর তুমি নিয়ে যাও না।
খুব খারাপ কথা। 90 দাম দিলাম, 190।
190।
হ্যাঁ, উনি চাইছে 220।
কত চাইছে উনি? কত চাইছে? 220।
ভাই এটা বয়স কি ভাই? বাচ্চা কি ভাই? দুধ কতখানি ভাই? দুইবারে 18। দাম কত রাখছেন ভাই?
দুইবারে 18 লিটার।
দুই এক কথা ভাই, বেচা কিনা কম 200 ভাঙা যাচ্ছে কম।
বাচ্চা কি? বাচ্চা কি?
বকন বাচ্চা।
বকন বাচ্চা।
ঘুম হারাম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, না বাচ্চাটা ভালো আছে। ভাই দেওয়া যাবে ভাই, 200 ভাঙা যাবে ভাই, কম ভাই দেওয়া যায় না? না,
কত বলছেন? কত?
180।
1,80,000। কত চাইছে উনি? কত চাইছে?
উনি চাইছে 250।
250। 250।
দুই
শঙ্করানি গরু দুটাই শঙ্করানি।
রানী পিঠের গরু।
হ্যাঁ, এ ঘুম হারাম হয়ে যাবে বেটা।
দুধ কেনকা ভাই এটা?
একবারে বারো, একবারে বারো বাবু এখনই।
বয়স কি?
বয়স 2 দাঁত আর 6 দাঁত।
দুই দাঁত আর ছয় দাঁত।
হ্যাঁ,
বা
এটা দাম কত ভাই?
বেটি বেটি আর বেটা।
কোন বেড বা
কত ভাই?
চা দাম 3,60,000।
এটার বাচ্চা আগে দেখা।
এইটা বাচ্চা, এইটা বাচ্চা, বেটির বাপ, বেটির বাপ।
বেটির বাপ,
কথার সঙ্গে কাজের মিল থাকবে।
বকন বাচ্চা।
কথা কইছিলে নাই নাই।
হবে, দেওয়া যাবে? কি করা যাবে? শেষ কথা
নাতি মারা গরু কিনে নিয়ে যা, নাতি মারা গরু।
এর দুধ কয় কেজি হয়?
দুধ একবার 16 পাবি।
হ্যাঁ,
250 দাম।
একবার 16।
শঙ্করানি গরু।
না হবে না।
এ দুটাই ভাই বোন, দুটাই ভাই বোন। আরে কপাল খুলে গেল রে।
এটা কয় টাকা হলে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা একবারে
এটা কত হলে দেওয়া যাবে? এটা বাচ্চা কোনটা?
এইটা বেটি বেটার বাপ।
বেটার বাপ।
এই এটা 200 দিলে হয় না? এটা
আরে কথা কাজের সঙ্গে
এটা দুধ কয় কেজি হয়?
250, এটা 200।
এটা দুধ কয় কেজি? দুধ
দুধ এটার একবার 16।
একবার 16।
হ্যাঁ, ধুয়ে দিব।
দাঁত? দাঁত
দাঁত 6 দাঁত।
6 দাম
6 দাঁত।
হ্যাঁ,
এটা কত বলছেন?
200 বলা হয়েছে, 250 বলা হয়েছে।
200। আর ওটা 250।
দুটা দুটো 4.5 লাখ বলছে।
দুটা দুটা 4.5 লাখ।
হ্যাঁ, এটা বয়স কি ভাই? দাম কত রাখছেন ভাই? দুধ কতখানি পাওয়া যাবে?
দুইবারে 18।
দুইবারে 18।
200 ভাঙি আলাপ আছে ভাই, মিস্ত্রি আলা ভাঙি।
বাচ্চা কই? বাচ্চা দাঁত কটা?
ওই যে বাচ্চা দাঁত ছয়টা ছয়টা।
6টা। বাচ্চারা দেখি।
গরুটা কেন লস
আড়িয়া বাচ্চা,
এলে কেনা দেখো।
আড়িয়া বাচ্চা।
হ্যাঁ,
তো কত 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 বলছেন?
এটা বলা হয়েছে 1,74,000, উনি চাইছে 220।
কত চাইছে উনি? 220। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্ত অবস্থান করছি।
হয়েছে
দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন। আমরা সে কি বাচ্চা?
1,85,000। বাচ্চা বকন, বয়স 6 দাঁত, দুধ দুইবারে বলছে 18, 1,85,000 দাম।
বকন, বয়স 6 দাঁত, দুধ কয় কেজি বলছে? এক দুই বেলা 18, 1,85,000 হয়েছে।
এটা নেওয়া হয়েছে।
যাক, নেওয়া হয়েছে। কোথায় যাবে?
এগুলো সব যাবে ইয়া কুমিল্লা, সব থেকে দামি গাই এটা।
কুমিল্লা। হাটের সেরা
হ্যাঁ, আজকে হাটের টপ গাই।
টপ গাই।
হ্যাঁ, এটা বয়স হলো 4 দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁত? 4 দাঁত। বাচ্চা বাচ্চা
কেন হোক
বাচ্চা বেটি বাচ্চা, বড়গন বাচ্চা।
কখন বাচ্চা
আমরা দেখছিলাম যে গাভী বাছুর হাটের সেরাটা কিনছেন।
কেনা 320।
কত? 320। 320।
বাচ্চা এই লোক কিনে দেওয়া হলো, কয়লা খনির লোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আমি
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন রহিম ভাইয়ের কাছে?
না, মোটামুটি ভালো ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আছে।
ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন একটু। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর গরুগুলো সংগ্রহ করছে। তাহলে এই গাভী বাছুর কয়লা খনি যাচ্ছে, আর হচ্ছে ওইটা যাচ্ছে চিটাগং।
হ্যাঁ, এটা কয়লা খনি যাবে। হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছিলাম যে গাভী বাছুরগুলো সংগ্রহ করছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে, ওকে।